সুপ্রিয় এলাকাবাসী, পাবনাবাসী, পাবনা জুয়েল হাসপাতাল, প্রাইভেট হাসপাতাল জুয়েল হাসপাতালের পক্ষ থেকে সবাইকে প্রীতি শুভেচ্ছা জানিয়ে আমি জুয়েল হাসপাতালের বিজ্ঞাপনদাতা, মার্কেটিং অফিসার, ধারাভাষ্যকার হিসাবে আমি নিয়োজিত আছি ধারাভাষ্যকার রাকিবুল হাসান মাহাতাব। আমাদের জুয়েল হাসপাতালের সেবাসমূহ অর্থ নয়, সেবাই আমাদের লক্ষ্য, সেবাই প্রথম। জুয়েল হাসপাতাল পাবনা বাস স্ট্যান্ড থেকে বিআরটিসি গ্যারেজের অপোসাইটে, অর্থাৎ নতুন আয়রন মার্কেট মাসুম বাজার সংলগ্ন কাতার কমপ্লেক্সে আমাদের জুয়েল হাসপাতাল। জুয়েল হাসপাতালের ডাইরেক্টর জনাব রূপক আহমেদ সোহান, তিনি একজন ফুটবলার, ডিফেন্ডার, তিনি পরিচালকের দায়িত্ব পালন করেছেন। জুয়েল হাসপাতালের এমডি জনাব মোহাম্মদ জুয়েল রানা, চেয়ারম্যান জুয়েল হাসপাতালের চেয়ারম্যান জনাব মোহাম্মদ সুলাইমান প্রামাণিক, জুয়েল রানার বাবা। এছাড়াও ম্যানেজার হিসাবে দায়িত্ব রয়েছেন আরিফুল ইসলাম শান্ত এবং আমাদের আরেকজন সুপরিচিত ম্যানেজার রয়েছেন আলাউদ্দিন ভাই। আপনারা জানেন একটি hospital, we teach, we care, we love. আসলে যে হসপিটালে সুন্দর পরিবেশ পাবেন, ভালো ডাক্তার পাবেন, সিজার করাবেন, অপারেশন করাবেন, যে কোনো অপারেশন, সিজার, হার্নিয়া, আপনারা জানেন পিত্তথলিতে পাথর, কিডনিতে পাথর, অ্যাপেন্ডিসাইট সহ যত ধরনের আপনাদের অপারেশন রয়েছে, আমাদের অভিজ্ঞ ছত্রিশ জন অভিজ্ঞ মহিলা এবং পুরুষ এমবিবিএস ডাক্তার দ্বারা আল্ট্রাসোনোগ্রাফি নাহিদা নাহিদা আক্তার, কাজী নাহিদা আক্তার লিপি ম্যাডাম, আপনারা জানেন তিনি সুনামধন্য একজন এমবিবিএস, ডিজিও, আল্ট্রাসোনোগ্রাফি এবং এমবিবিএস ডাক্তার। তিনি পাবনা জেলার সুনামধন্য একজন ডাক্তার, যাহা তিনি সিজার, জরায়ু টিউমারের অপারেশন সকল বিষয়ে অভিজ্ঞ। আমরা এই জুয়েল হাসপাতালে কাজী নাহিদা আক্তার লিপি ডাক্তারকে আমরা পাচ্ছি। এছাড়াও রয়েছে সুমাইয়া ইসলাম সুমি, এছাড়াও রয়েছে আপনারা জানেন অভিজ্ঞ ছত্রিশ জন ডাক্তার এই জুয়েল হাসপাতালে কর্মরত আছেন। আপনারা যে কোনো সিজার, যে কোনো অপারেশনের জন্য আমাদের জুয়েল হাসপাতালে আপনাদের অভিনন্দন শুভেচ্ছা জানাচ্ছি। আর সিরিয়ালের জন্য নাম্বারটা আবার আপনারা ইউটিউব চ্যানেল থেকে নিয়ে নেবেন। জাহিদুল বেস্ট মিডিয়া থেকে আমি নাম্বারটা বলছি সিরিয়ালের জন্য zero one seven two zero five double zero seven double two. আবার নাম্বারটি বলছি zero one seven two zero পাঁচশো সাতশো বাইশ। সুপ্রিয় এলাকাবাসী, জুয়েল হাসপাতালের পক্ষ থেকে প্রীতি ও শুভেচ্ছা জানাচ্ছি। উইদাউট আপনাদের আরেকটা সুসংবাদ, জুয়েল হাসপাতাল ক্রীড়া সংঘ আগামী ছাব্বিশে তারিখে, ছাব্বিশে জুলাই এই মাসেই কাবাডি ফেডারেশন পাবনা জেলার কোচার হয়ে জুয়েল রানা ঢাকা যাচ্ছেন কাবাডি খেলায় জেলা পর্যায়ে অংশগ্রহণ করতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে ধন্যবাদ। আমি ধারাভাষ্যকার রাকিবুল হাসান মাহাতাব। আল্লাহ হাফেজ।